হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দিদিভাই নেই, তোমাদের দিদিভাই একটু ব্যস্ত আছে কাজে, তো আজকে বাড়িতে মা নাই, তো দিদি তোমাদের দিদিভাই খুব ব্যস্ত, তাই আজকে আমি ভিডিওটা শুরু করছি। এই দেখো আমার মেয়ে কী করছে দেখো। তো গাইস আমার মেয়ে আমার মেয়ে ঘুমিয়েছে চুপ করে, এতক্ষণ চিল্লাচ্ছিল কিন্তু এখন চুপ করে ঘুমিয়েছে। চিল্লানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, কিছু বলার চেষ্টা করছে আমাকে কিন্তু পারছে না। এই দেখো তাকাচ্ছে, দেখো ওর মা, ওর মা দাঁড়িয়েছে ওখানে, ওর মায়ের দিকে তাকিয়েছে। দেখো ওর মায়ের দিকে দেখছে, দেখো মা মাকে দেখে হাস। বাবা এই দেখ, দেখ বাবা, ও মায়ের দিকেই তাকিয়েছে, এই দেখো মায়ের দিকে। চলো এবার দাঁত মেজে নিই, দাঁত ফাত মেজে আমার মেয়েকে খাওয়াবো। তাকে তোমার দিদি ভাই আর আমি দাঁতটা মেজে নিই। দিদি ভাইয়ের আর আমার ব্রাশে কলগেট লাগিয়ে নিয়েছে। তো চলো দাঁতটা মেজে আসি। তো বন্ধুরা মুখ ধোয়া হয়ে গেছে, চলো এবার আমার মেয়েকে খাওয়াবো। তো চলো মেয়ের জন্য দুধটা রেডি করে নিই। বন্ধুরা আমার মেয়ের জন্য দুধ রেডি হচ্ছে, গরম জল ফ্ল্যাক্সে ভরে রাখি, বারবার গরম জল করার থেকে ফ্ল্যাক্সে ভরে রাখা সুবিধা হয়, তো ফ্ল্যাক্সে ভরে রাখা গরম জল। আর এই যে দুধ, এটা এটা দুধ।
রুটি করবো রাতে।
তো মেয়ে ছোটো এখনও, তো মেয়েকে বেশি দুধ দেওয়া যায় না, মানে দু চামচ মতো দিতে হয়। এই যে এক চলে গেল এক চামচ, আর এই দেড় চামচ মতো দুধ দিল, ওর মা রেডি করে দিচ্ছে। বন্ধুরা দুধ রেডি হয়ে গেছে, চলো এবার খাইয়ে দিই আমি। দেখি আমার কাছে খাই নাকি, আমার কাছে তো খায় না চট করে, দেখি ওর মায়ের কাছে খাই নাকি। আমার কাছে না খেলে ওর মাকে দিয়ে দেবো, ওর মা খাওয়াবে। গাইস আমার কাছে মেয়ে খেলো না, এবার আমার বউয়ের কাছে দিয়ে দিচ্ছি, আমার বউয়ের বউ খাওয়াচ্ছে, দেখো এই যে খাওয়াচ্ছে। ওর মায়ের কাছে চুপচাপ, মায়ের কাছে চুপচাপ খেয়ে নেয়, কোনো ইয়ে নেই, ওই যে খাওয়াচ্ছে খেয়ে নিচ্ছে। দেখো এই দেখো চুপচাপ খেয়ে নিচ্ছে, আবার তাকাচ্ছে দেখো। ধরো দেখো ওর মায়ের কাছে কি সুন্দর খেয়ে নিচ্ছে, দেখো কোনো ইয়ে নাই।
চুলটা ধরে টানছে দেখো।
আর ওর মায়ের চুলটা ধরে টান, চুলটা ধরে খেলছে আর খেয়ে নিচ্ছে দেখো, আর আমার কাছেই খেলো না। তো আমি এদিকে কী করবো, বসে আছি, তাই চাটা খেয়ে নিই।
আহ বন্ধুরা, আজকের মতো এইটুকুই, ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমার দিদিভাই খুব ব্যস্ত এখন, আজকে ভিডিও করতে পারবে না, তো আমি আমিও কাজে যাব। তো ভিডিওটা আজকে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো টাটা, বাই বাই।